ইমাম আবু হানিফা ও মদখোর যুবক। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাই তার ছিল এক মদখোর প্রতিবেশী। পেশায় ছিল সে মুচি। সারাদিন বাজারে জুতা সেলাই করত। সন্ধ্যায় উপার্জিত অর্থ দিয়ে মদ আর কাবাব কিনে বাড়ি ফিরত। বন্ধু বান্ধবকে দাওয়াত দিয়ে আসর জমাতো। নেশাগ্রস্ত অবস্থায় সবাই মিলে হই হুল্লোড় করত। মদখোর প্রতিবেশীটা ছিল বয়সে যুবক। নেশাগ্রস্ত হয়ে সে বারবার একটি কবিতা পাঠ করত। এই কবিতাটি সে এত বেশি পাঠ করত যে উপস্থিত লোকজন শুনে শুনে তা মুখস্থ করে ফেলতে সক্ষম হয়েছিল। কবিতাটির মর্ম হল, মানুষ আমাকে ধ্বংস করে দিয়েছে, তারা এমন এক যুবককে ধ্বংস করেছে যে যুদ্ধের কঠিন মুহূর্তে সীমান্ত হেফাজত করতে পারত। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাই তাকে অনেক বুঝিয়েছেন, মদ্যপানের অভ্যাস পরিত্যাগ করতে বলেছেন, অনুরোধ করেছেন রাত্রিকালে হইচই না করতে, কিন্তু যুবক কোনো কথাই শুনেনি। যুবকের এই নিকৃষ্ট কর্মের জন্য এলাকার লোকজন রাগান্বিত হয়, এমনকি এক পর্যায়ে এই যুবককে তারা ঘৃণা করতে শুরু করে, তার উপর ক্ষিপ্ত হয়। ইতিপূর্বে এলাকার লোকজন তাকে এসব অন্যায় কর্ম থেকে বিরত থাকার জন্য বারণ করেছে, বহুবার বাধা দিয়েছে বারবার, কিন্তু এতেও কোনো কাজ হয়নি। অবশেষে নিরুপায় হয়ে তারা ওই যুবকের বিরুদ্ধে বাদশার দরবারে বিচার দিয়েছে। সেদিন বাদশার লোকজন এসে যুবককে কায়েদখানায় বন্দি করে রাখলো। সেই রাতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই হই হুল্লোড় শুনতে পেলেন না। তাই তিনি ওই যুবকের সম্পর্কে লোকজনকে জিজ্ঞেস করলেন, বললেন, ওই যুবকের বাড়ি আজ নীরব কেন? সে কি তার বাড়িতে নেই? লোকেরা বলল, এলাকার লোকজন তার বিরুদ্ধে বাদশার দরবারে বিচার দিয়েছে, তাই বাদশার লোকজন তাকে পাকড়াও করে জেলে পাঠিয়ে দিয়েছে। মুচি যুবকের গ্রেফতারের সংবাদে হজরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই দারুণ ব্যথিত হলেন। তিনি নিজের মর্যাদা ও পজিশনের দিকে কিছুই খেয়াল করলেন না, কয়েকজন সঙ্গী সহ বাদশার দরবারে ছুটে গেলেন। হজরত ইমাম আবু হানিফা এর আগমনে গোটা প্রাসাদ সাড়া পড়ে গেল। মহামান্য হাকিম সাহেব অবাক হয়ে গেলেন। ইমাম সাহেবকে সম্মান প্রদর্শন করলেন। তারপর অবাক হয়ে জিজ্ঞেস করলেন, হজরত, হঠাৎ করে আপনার আগমন? হজরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই বললেন, আমার এক প্রতিবেশী পেশাতে সে মুচি, মদ্যপানের অভিযোগে তাকে গ্রেফতার করা হয়েছে। আমি তার জন্যই এসেছি। আপনি তাকে আমার জিম্মায় জামিন দিন, বাকিটা আমি দেখব। পরবর্তীতে সে এরূপ করলে আমি এর জন্য দায়ী থাকব। হাকিম সাহেব কোনো আপত্তি করলেন না, সঙ্গে সঙ্গে মদখোর যুবকের জামিন মঞ্জুর করে দিলেন। যুবক জেল থেকে বেরিয়ে এলো, মুক্তির আনন্দে সে আত্মহারা। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই তার হাত ধরলেন, বললেন, কি ভাই, আমি তো তোমাকে ধ্বংস হতে দেই নাই। এ কথা তারা হজরত ইমাম আবু হানিফা যুবকের ওই প্রসিদ্ধ কবিতার প্রতি ইঙ্গিত করলেন। যুবক মুচি এতক্ষণ মাথা নিচু করে দাঁড়িয়েছিল। সে যখন বুঝল হজরত ইমাম আবু হানিফা এর দয়া ও সুপারিশে সে মুক্তি পেয়েছে, অথচ সে তাকে কত জ্বালাতন করেছে, তখন সে লজ্জিত হলো। অত্যন্ত আদব ও নম্রতার সাথে বলল, হুজুর, আজকের পর আপনি আমাকে এমন কোনো কাজ করতে দেখবেন না যাতে আপনি কষ্ট পান। এরপর থেকে সত্যি সত্যি সেই যুবক হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্র হলেন। মালিকের কি অপূর্ব মহিমা! হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই এর ওসিলায় একদিন সে কুফার বিশিষ্ট আলেমের মধ্যে একজন হলো। প্রিয় বন্ধুগণ, তাই আসুন আমরাও মানুষের সাথে হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই এর চরিত্র মাধুরীর অনুপম দৃষ্টান্ত পেশ করি। পাপী তাপী লোকেদেরকে ঘৃণা ভরা দূরে সরিয়ে না দিয়ে তাদেরকে ভালোবেসে আপন করার চেষ্টা করি, তাদের সাথে উত্তম আচরণ করি, ত্যাগের সর্বোত্তম নমুনা পেশ করি। তাহলে একদিন দেখুন সে মানুষগুলো তাদের যাবতীয় অপরাধ কার্য পরিত্যাগ করেছে, পরিচালনা করতে শুরু করেছে ইসলামী বিধান অনুযায়ী নিজের জীবনকে। সেই সাথে তারা পরিণত হয়েছে আমাদের অন্তরঙ্গ বন্ধুত্বে। আল্লাহ পাক আমাদের বুঝার তৌফিক দান করুক, আমিন।
প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমাদের এই ভিডিওটি দেখে যদি আপনাদের কিছু উপকার হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।